সুপ্রিয় দর্শক, যারা টবে কিংবা মাটিতে বেগুন চাষ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব যে আমরা ঘরোয়া পদ্ধতিতে কী সার তৈরি করে বেগুন গাছে দিলে খুব সহজেই আমরা বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাবো এবং যাদের বেগুন গাছে এই রকম পোকা লেগে যাচ্ছে, এছাড়াও পাতাগুলোকে পোকাতে খেয়ে নিচ্ছে, তারা ঘরোয়া কী কীটনাশক দিলে এই সমস্যা খুব সহজেই দূর হবে এবং এই ঘরোয়া কীটনাশক আমরা খুব সহজেই অল্প খরচের মধ্যে বাড়িতে তৈরি করে নিতে পারবো। তো চলুন দেখে নেওয়া যাক যে প্রথমে আমরা ঘরোয়া কীটনাশকটা কিভাবে তৈরি করব। দুটি গুরুত্বপূর্ণ ফার্টিলাইজার তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমটা তৈরি করার জন্য আমাদেরকে একটা কমলা লেবু নিয়ে নিতে হবে। তারপর কমলা লেবুটাকে সুন্দরভাবে আমাদেরকে ছিলে নিতে হবে। এই কমলা লেবুর খোসার মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের গাছের ক্ষেত্রে খুবই কার্যকারী, আর সেই জন্য এটাকে আমাদেরকে সঠিকভাবে আমাদের বেগুন গাছে ব্যবহার করতে হবে। তো ব্যবহার করার আগে কমলা লেবুর খোসাগুলোকে আমাদেরকে প্রথমে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইভাবে কেটে নিব। এবার এই রকম পাত্র আমরা নিয়ে নিব। এই পাত্রতে একটা ঢাকনা লাগবে। তো আমরা তারপর এই কমলা লেবুর খোসাগুলোকে সুন্দরভাবে এই পাত্রের মধ্যে দিয়ে দিব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমরা একটা কমলা লেবু কমলা লেবুর খোসার ক্ষেত্রে প্রায় পাঁচশো মতো জল দিয়ে দিব, পাঁচশো এম এল মতো জল দিয়ে দিব। দুটো পাত্রে আমরা কমলা লেবুর খোসাগুলোকে আমরা এভাবে ভাগ করে নিব। তো দুটো পাত্রে ভাগ করার কারণ আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এবার আমাদেরকে লাগবে পেঁয়াজের খোসা। দর্শক পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে, যা আমাদের বেগুন গাছগুলোকে রোগমুক্ত করে বা পোকামাকড় এর হাত থেকে রক্ষা করে। আপনারা দেখবেন পেঁয়াজ কাটার সময় আমাদের চোখ কিন্তু জ্বালা পোড়া করে, এটা সালফারের কারণে। আর এই সালফার যদি আমরা সঠিকভাবে আমাদের গাছে দিই তাহলে কিন্তু বেগুন গাছের পোকাগুলো খুব সহজেই দূর হবে। তো দুটো জায়গাতেই আমরা পাঁচশো মিলি মতো জল দিয়ে দেবো। এগুলোকে আমরা দুই দিন মতো ভিজিয়ে রাখবো। দুই দিন পর দেখবো আমরা কমলা লেবুর খোসাটা একেবারে জলের সঙ্গে মিশে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এইরকম হলুদ বর্ণের হয়ে যাবে এবং পেঁয়াজের খোসাটাও সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন জলের সঙ্গে মিশে লাল বর্ণের হয়ে যাবে। এবার আমরা এই রকম একটি ফাঁকা পাত্র নিয়ে নেব। এই পাত্রে আমরা যে কমলা লেবুর খোসাটা ভিজিয়ে রেখেছিলাম, শুধুমাত্র কমলা লেবুর খোসা, সেটাকে সুন্দরভাবে ঢেলে নিব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঢেলে নিচ্ছি। এটা কিন্তু তরল জৈব সার হিসেবে কাজ করবে। আমরা গাছে যতটা পরিমাণে জল দিই ততটা পরিমাণে এটা আমাদের গাছে সকালে কিংবা বিকেলে দিতে পারি, কিন্তু এর সঙ্গে আরও প্লেন আমরা অতটাই জল মিক্স করে নিব। যতটা কমলা লেবুর খোসা ভেজানো জল দিলাম ততটা পরিমাণে। তো এবার কীটনাশকটা কিভাবে তৈরি করব। তারপরে আমরা যেটা পেঁয়াজের খোসা ভেজানো জল এবং কমলা লেবুর খোসা ভেজানো জল মিক্স করলাম, সেই দ্রবণটাকে সুন্দরভাবে আমরা ছেঁকে নিব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছেঁকে নিচ্ছি। এখানে আমরা এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব, তার সাথে আরও এক চামচ মতো যে কোনো ডিটারজেন্ট পাউডার মিক্স করে নিব। এটা কিন্তু এক লিটার জলের ক্ষেত্রে বলছি। এবার আমরা এই তিনটে দ্রবণকে একসঙ্গে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। দর্শক, নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে একটা স্প্রে বোতলে ভরে আমরা সাত দিন অন্তর অন্তর আমাদের বেগুন গাছে এই ফার্টিলাইজারটা স্প্রে করব। তাহলে আমাদের বেগুন গাছে একটাও কিন্তু পোকামাকড় হবে না। আর যদি অতিরিক্ত পোকামাকড় হয়ে যায় বা সংক্রমণ খুবই বেশি ছড়িয়ে যায়, সেক্ষেত্রে দ্রুত কাজের জন্য আমরা ইমিডাক্লোরোপাইড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করলে খুব সহজেই কিন্তু পোকামাকড়ের যে সমস্যা সেটা দূর হবে। কিন্তু বেগুন গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরানোর জন্য আমরা ঘরোয়া কি ফার্টিলাইজার বা সার ব্যবহার করব। দেখুন দর্শক, তো এই ফার্টিলাইজারটা তৈরি করার জন্য প্রথমেই আমাদেরকে সরিষার খোল সংগ্রহ করে নিতে হবে। এটা আমরা যে কোনো মুদি দোকানে কিনতে পাবো, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো নিবে। তো এটাতে কিন্তু বিভিন্ন ধরনের উপাদান থাকে যা আমাদের গাছের ক্ষেত্রে খুবই কার্যকারী। তবে এটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করার জন্য আমরা একটা পাত্রে এরকম হাফ লিটার মতো জল নিয়ে নেব। এখানে আমরা এক চামচ মতো সরিষার খোল দিয়ে দিব। তো দর্শক, আপনাদের গাছ বেশি থাকলে বেশি নিতে পারেন। আমি এখানে এক লিটার জলের ক্ষেত্রে এক চামচ মতো সরিষার খোল, তারপর কিছুটা পরিমাণে আমরা কমলা লেবুর খোসা নিয়ে নেব। সেই কমলা লেবুর খোসাগুলোকে সুন্দরভাবে আমরা কেটে একটা পাত্রে সুন্দরভাবে দিয়ে দিব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি পাত্রে আমরা সুন্দরভাবে দিয়ে দিব। এখানে আমরা হাফ লিটার মতো প্লেন জল দিয়ে দিব, একেবারে হাফ লিটার মতো প্লেন জল। এটাকেও আমরা ভিজিয়ে রেখে দিব, প্রায় এক থেকে দুই দিন মতো রাখলেই এনাফ। এরপর যে জিনিসটা আমাদেরকে লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। এটা কিন্তু ফার্টিলাইজার তৈরি করার ক্ষেত্রে, হ্যাঁ, আর তখন যেটা দেখালাম আপনাদেরকে সেটা কীটনাশক হিসাবে আমরা ব্যবহার করছিলাম। তো তার জন্য পেঁয়াজের খোসা নয়, গোটা পেঁয়াজটাকেই আমাদেরকে সুন্দরভাবে কেটে নিতে হবে দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের মধ্যে বিভিন্ন রকমের পুষ্টিগুণ থাকে। আমরা যদি সঠিকভাবে এই উপাদানগুলোকে নিয়মিত গাছে ব্যবহার করি তাহলে এর রেজাল্ট আপনারা দেখতে পাবেন। আর প্রথমেই আপনাদেরকে দেখালাম যে আমাদের বেগুন গাছগুলোতে কি ধরনের বেগুন হয়েছে। তো ব্যবহার করার জন্য প্রথমে সুন্দরভাবে আমাদেরকে পেঁয়াজগুলোকে দর্শক ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ছোট ছোট করে কেটে নিলাম। এবার আমরা আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নেব। এই পাত্রে আমরা পেঁয়াজের পেঁয়াজগুলোকে সুন্দরভাবে দিয়ে দিব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি। এবার এখানেও আমরা পাঁচশো মিলি মতো প্লেন জল দিয়ে দিব। তো দর্শক আপনারা যদি এইভাবে দেন তো দেবেন, আর বেশি গাছ হলে আরও বেশি পরিমাণে পেঁয়াজ কেটে নিতে পারেন। এবার যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এইরকম ফাঁকা একটা পাত্র নিয়ে নিতে হবে। তো দর্শক, এইরকম ফাঁকা একটি পাত্র নিয়ে নেওয়া হয়ে গেলে এখানে কিছুটা পরিমাণে যে সরিষার খোল ভেজানো জল আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দুই দিন পর এই পাত্রে আমরা ঢেলে দিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢেলে দিলাম। এবার এর সাথে আমরা সেই কমলা লেবুর খোসা ভেজানো যে জল সেটাকেও কিন্তু সুন্দরভাবে দিয়ে দিব। এবার যে কাজটা আমাদেরকে করতে হবে, এই দুটো দ্রবণকে একটু সময় ধরে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমরা পেঁয়াজ ভেজানো যে জল সম্পূর্ণটাই এখানে দিয়ে দিব। তিনটা দ্রবণ দেওয়া হয়ে গেলে এই তিনটা দ্রবণকে আমরা একটু সময় ধরে নেড়ে চেড়ে নেব। এবার এর সাথে আমাদেরকে দিয়ে দিতে হবে পটাশ সার। এটা যে কোনো সারের দোকানে কিনতে পাওয়া যায়। এই দুই থেকে চার লিটার জলের ক্ষেত্রে আমরা এক চামচ মতো পটাশ সার দিয়ে দিব। এটাতে বেগুন গাছে দ্রুত বেগুন আসবে এবং বেগুনের সাইজও ভালো হবে যদি আমরা রাসায়নিকভাবে এর সাথে এক চামচ মতো পটাশ মিক্স করে দিই। তো কেউ যদি রাসায়নিকভাবে পটাশ দিতে না চান সেক্ষেত্রে পাকা কলার খোসাকে এইরকম একটা ড্রামে সাত থেকে আট দিন ভিজিয়ে রেখে সেই জলটা এই তিনটা উপাদানের সঙ্গে মিক্স করে দিতে পারেন। তো দর্শক, তাহলেও কিন্তু পটাশের কাজ করবে। তবে পটাশ সার দিলে একটু দ্রুত কাজ করবে। কলার খোসা ভেজানো যদি জল দেন সেক্ষেত্রে কাজ করতে একটু দেরি হবে, কারণ এটা জৈব। এইভাবে দিয়ে দেওয়া হয়ে গেলে এই চারটা দ্রবণকে আমরা একটু সময় ধরে নেড়ে চেড়ে নেব। তারপর আমরা আমাদের যে কোনো বেগুন গাছে বা যে কোনো গাছে সকালে কিংবা বিকেলে যতটা পরিমাণে জল দিই ততটা পরিমাণে দিয়ে দিব। দেখবো আমাদের গাছে প্রচুর।